হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিটিতে Franklin আর সুইটির রিলেশনশিপের পাঁচ বছর পূর্ণ হলো।
Franklin, আমাদের রিলেশনশিপে দেখতে দেখতে পাঁচটা বছর একসঙ্গে কাটিয়ে ফেললাম। কিভাবে সময় গেল আমি বুঝতেই পারলাম। তোমার সাথে সারা জীবন এইভাবেই আমি থাকতে চাই, কিন্তু আমাকে এখন একটা ক্লায়েন্টের সাথে দেখা করতে যেতে হবে। তো সুইটহার্ট, আমি ক্লায়েন্টের সাথে দেখা করেই চলে আসবো, আর দুজনা আজকে রাতে পার্টি করব আর সবাই মিলে মজা করব। আমার বন্ধুরাও আসবে আজকে। আরে তাড়াতাড়ি যাই, ক্লায়েন্টের সাথে আজকে মিটিংটা খুবই আর্জেন্ট আছে, না হলে আজকে মিটিং করার কোনো মানেই হয় না। কিন্তু তাড়াতাড়ি গিয়ে ক্লায়েন্টের সাথে মিটিংটা সেরে ফেলি। আরে ক্লায়েন্ট তো এইখানেই থাকার কথা। আরে নেমে একটা ফোন টোন করে নিই। ক্লায়েন্ট কোথায় গেল? এখানেই তো বললো আমার জন্য অপেক্ষা করবে, কিন্তু কোথায় ক্লায়েন্ট?
বাড়িতে একা একা এরকমভাবে বসে থাকতে পুরো বোরিং লাগছে। অনেক দিন হলো কোথাও চুরি ফুরি করতেও যাইনি। আজ একটু হাত মেরে আসি, মানে একটু চুরি লুটপাট করে আসি। কিন্তু আজকে একটু অন্য ধরনের চুরি করবো ভাবছি। আরে ব্ল্যাক ডায়মন্ড, তোরা আমার এই স্যুটগুলোর দিকে খেয়াল রাখবি। আজকে একটু চুরি করতে যাবো ভাবছি, তোরাও যাবি আমার সাথে। আর আমার ঘরের যে গোকু স্যুট আর আছে ফ্ল্যাশ মনস্টার কিং, আর এখানে MONKEY KING, আর এই স্যুটগুলো যেগুলো আমি চুরি করে এনেছি এইগুলোকে সব তোরা সাবধানে রাখবি, যাতে দেখিস কেউ চুরি না করে। আরে আরে গাড়িতে দেখ তেল তো আছে নাকি? হ্যাঁ বস, দেখছি এখনই। আরে গাড়িটা অনেক দিন হলো চালানো হয়নি, মানে তেলই ছিল না তো চলবে কী করে। তো দেখছি স্টার্ট নাই নাকি। আরে স্টার্ট, হ্যাঁ হ্যাঁ বস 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 স্টার্ট নিচ্ছে, তাড়াতাড়ি আসুন। আরে একটু যাই। হ্যাঁ ঠিক আছে, গাড়িতে তার মানে তেল আছে, কিন্তু তেল বেশি। আরে বস তেল কিন্তু বেশি নেই। তেল বেশি নেই, ঠিক আছে, শহরের আশেপাশেই চ, আর গিয়ে দেখে আসি আজকে কী চুরি করা যায়। আর যদি একটু ভালো কিছু পাই তাহলে সেগুলো তুলে নিয়ে চলে আসবো। ভালো কিছু মানে তো বুঝতেই পারছো কী ভালোর কথা আমি বলছি। হ্যাঁ হ্যাঁ বস, ভালো কিছু দেখলেই গাড়িটা ওখানে দাঁড় করাবো। হ্যাঁ মনে থাকে যেন। আরে এই তো এখানে একটা স্কুটি আছে, স্কুটি। আরে এখানে স্কুটি মানেই তো একটা মেয়ে আছে। আরে মেয়েটা তো মেয়ে না, এটা তো পরী। আরে তাড়াতাড়ি গাড়িটা থামা, আর এখানে তাড়াতাড়ি কিডন্যাপ করে নিই, মানে গাড়িটা তুলে নিই। আরে আরে তাড়াতাড়ি তোল গাড়িতে, আরে তাড়াতাড়ি আয়, এত লেট করিস না, সাইডে কেউ দেখে ফেললে অসুবিধা হবে। তাড়াতাড়ি আয় গাড়িতে, তাড়াতাড়ি তোল। আরে তাড়াতাড়ি গাড়িটা স্টার্ট দিয়ে এখান থেকে পালা। আরে বস, আরে তাড়াতাড়ি নে রে এখান থেকে, তাড়াতাড়ি বাড়ির দিকে টান গাড়িটা। ওকে বস।
আরে এটা তো ফ্র্যাঙ্কলিনের বাড়ি মনে হচ্ছে না? আরে ফ্র্যাঙ্কলিনের, আমি তো ফ্র্যাঙ্কলিনের বাড়ি ফার্স্ট টাইম আসছি। আরে আরে Franklin Franklin Franklin, আরে রাস্তায় এখানে সুইটির কিডন্যাপ হয়ে গেছে। আরে আমি ওইখান থেকে আসছি, আমি সাইডে ছিলাম, আর ওখান থেকে হাল্ক মনস্টার সুইটিকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
হ্যাঁ, হাল্ক কিডন্যাপ করে নিয়ে গেছে, কিন্তু সুইটি তো বললো যে আর্জেন্ট মিটিং আছে একটা ক্লায়েন্টের সাথে। আরে এটা তো স্কুল সুইটির স্কুটার। আরে সুইটিকে কে কিডন্যাপ করে নিয়ে গেল আর কোথায় নিয়ে গেল?
আরে Franklin অত কিছু জানি না যে কোথায় নিয়ে গেছে, তবে হাল্ক আর তার পুরো গ্যাংয়ের লোক এসেছিল ওকে কিডন্যাপ করতে।
আরে হাল্ক আর হাল্কের গ্যাংকের লোক, তাড়াতাড়ি যায়, না হলে একটা অঘটন ঘটে যেতে পারে। আর দে গিয়ে যা করি হোক সুইটিকে তো ফিরিয়ে আনতেই হবে। আর আজকে আমাদের এর লাভ স্টোরির পাঁচ বছর পূর্ণ হলো, কোথায় রাতে আজকে একটু পার্টি করবো কি? আর ইয়ে আজকে কিডন্যাপ করে নিয়েছে আজকে। আর এই হাল্কের বাচ্চাকে তো কোনো রকমভাবে ছাড়া যাবে না। কিন্তু আমার সুইটি কোনখানে? আরে এইখানেই তো বলেছিল যে এইখানে কোনো একটা ক্লায়েন্টের সাথে দেখা করতে আসবে, কিন্তু এখানে তো কোনো ক্লায়েন্ট তো নেই, নাকি এটা চাল ছিল কে জানে। কিন্তু এর আশেপাশে কিছু খুঁজলে নিশ্চয়ই পাওয়া যাবে, কাউকে না তো কাউকে তো পাওয়া যেতেই পারে। কিন্তু এখানে তো কেউ নেই, পুরো শুনশান, কোনো লোকজনও নেই। আরে এই সাইডে দেখি কেউ আছে নাকি? আরে সাইডে কেউ মনে হচ্ছে আছে এটা। আরে এটা তো মনে হচ্ছে হাল্কের গ্যাংকেরই মেম্বার। আরে ওর কাছে পাওয়া যাবে, তাড়াতাড়ি যাই। আরে এটাই তো হাল্কের মেম্বার। আরে এখানে দাঁড়িয়ে কী করছে? আরে শয়তান, আমার সুইটি কোথায় আগে বল, নাহলে তোকে মেরে আমি পুরো মেরে ফেলবো। হাল্ক আর হাল্কের গ্যাংকের মেম্বার সুইটিকে তুলে নিয়ে গেছে ঘরের মধ্যে। হ্যাঁ, ঘরের মধ্যে নিয়ে গেছে। শালা তোদেরকে তো আমি এবার জীবনের মতোই মেরে ফেলবো। তাড়াতাড়ি সুইটির কাছে যাই, না হলে এরা একটা কিছু অঘটন ঘটিয়ে ফেলবে। আরে সুইটি, আরে বেশি লেট করা যাবে না, কিন্তু এখানে তো হাল্কের বাড়িটা অনেকটাই দূর আছে, কিন্তু তাড়াতাড়ি বাইক চালিয়ে যেতে হবে। আরে এই মেয়েটা এখানেই অজ্ঞান অবস্থায় পড়ে থাক, রাতের বেলা দেখবো এই মেয়েটাকে নিয়ে আজকে একটু ফুর্তি করা যাবে। <laughs> ততক্ষণে আমার একটা কাজ, আর্জেন্ট কাজ মিটিয়ে আসি। আরে ব্ল্যাক ডায়মন্ড, তোরা সবাই এইগুলোকে ভালো করে খেয়াল রাখবি, আর বাড়ির ভেতরে যেন কেউ ঢুকতে না পারে। আর আমার ওই পরীটার দিকেও খেয়াল রাখিস, মানে পরীটার দিকে না, পরীটাকে গার্ড হিসাবে খেয়াল রাখিস। আমি যাবো আর কাজটা মিটিয়ে চলে আসবো, ততক্ষণে বাড়ির মধ্যে যেন কেউ ঢুকতে না পারে। আরে আমাকে মিটিংটা যে তাড়াতাড়ি সারতে হবে। আরে এটাই তো মনস্টার হাল্কের বাড়ি, কিন্তু এখানে তো অনেক গার্ড। আরে এগুলো তো ব্ল্যাক ডায়মন্ড, এটা খতরনাক একটা। আরে ভাই এদের সাথে তো লড়াই করে পারা যাবে না, কিন্তু আমি এদের সামনে দিয়ে যাবো না, এদের ঘরের পেছনের দিক দিয়ে তো এন্ট্রি নিতে পারবো ঘরের মধ্যে। আরে হ্যাঁ, এখানে একটা শাটার আছে যেটা গ্যারেজ, কিন্তু গ্যারেজের এই শাটারের উপর দিয়ে যদি চেষ্টা করি জাম্প করে যেতে পারবো, তো ট্রাই তো করা যাক। আরে হ্যাঁ, ফাইনালি আমি উপরে তো উঠে গেছি, কিন্তু এর ভেতরে কি সুইটি আছে নাকি সুইটিকে অন্য জায়গায় সরিয়ে দিয়েছে? আর এখানে আমাকে আস্তে আস্তে যেতে হবে। এখানে কেউ আছে নাকি? আরে এখানে কেউ নেই, কিন্তু আরে সুইটি, আরে সুইটি তো অজ্ঞান অবস্থায় পড়ে আছে এখানে। কিন্তু আমি সুইটিকে এখান থেকে নিয়ে যাবো কি করে? আরে এখানে তো স্যুটসও আছে, আরে গোকুর স্যুট, মানে হাল্ক এই স্যুটগুলো চুরি করেছে। আরে এখানে কিং ফ্ল্যাশ, মানে মাঙ্কি কিং ফ্ল্যাশ, আর এখানে আরে মাঙ্কি কিং, আরে মাঙ্কি কিং স্যুটটা এই ছোটো দেখলে কী হবে, এর মধ্যে পাওয়ার, খতরনাক পাওয়ার আছে। আরে তাড়াতাড়ি আমাকে এখান থেকে সুইটিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে আগে প্রথমে। আরে প্রথমে আমি এই গোকুর স্যুটটা পরে নিই, কারণ গোকুর স্যুটের মধ্যে প্রচুর শক্তি আছে, আর এই শক্তি দিয়ে আমি সুইটিকে কাঁধে করে নিয়ে চলে যেতে পারবো। তো আমি সুইটিকে কাঁধে নিয়ে নিই। আরে কাঁধে তো নিয়ে নিয়েছি, কিন্তু আমি সামনে কিছু দেখতে পাচ্ছি না, কারণ এই লেহেঙ্গাটাতে আমার চোখের মধ্যেটা অনেকটা আটকে গেছে। আরে রাস্তাটা কোন দিকে? এখানে দেয়াল মানে সোজা হবে, তো তাড়াতাড়ি এখান দিয়ে আমি যাই, কারণ এখানে হালকের বাচ্চা চলে আসলে অসুবিধা আছে। আরে এখান দিয়ে জাম্প তো করে দিয়েছি, আর বাইকে করে আমি এখন যাব সুইটিকে রাখতে, আর সুইটিকে রেখে তারপরে আবার আসবো, কারণ এদেরকে তো এই শহর থেকে তাড়াতে হবে, না হলে এরা আজকে সুইটিকে কিডন্যাপ করেছে, কালকে এই শহরের অন্য মেয়েদেরও কিডন্যাপ করবে, আর সেটা আমি থাকতে কোনোদিনই হতে পারে না। তাই আমি ফাইনালি আমি এই সুইটিকে ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি। আর সুইটির অবস্থা এখন প্রচণ্ড খারাপ, কারণ এরা কিডন্যাপ করে নিয়ে গিয়ে একটু টর্চার করেছে, আর সুইটিকে এখন আরামের প্রয়োজন, তাই সুইটিকে আমি এখানে শুইয়ে রেখে দেবো। আর সুইটি আরাম করুক, ততক্ষণে আমি এই গোকুর স্যুটটাও এই কোনাতে রেখে দিই। আর এইখানেই এইখানে তো ফাইনালি আমি এখানে গোকুর স্যুটও রেখে দিয়েছি। আর আমাকে আরও যে দুটো স্যুটস আছে সেই স্যুট দুটোও নিয়ে আসতে হবে। আর তোমরা বলো যে তোমাদের এই তিনটে স্যুটের মধ্যে কোন স্যুটটা বেশি প্রিয়, যেটা বেশি প্রিয় হবে সেটা কমেন্ট বক্সে বলে দিও। আর তাড়াতাড়ি যাই আর গিয়ে স্যুটগুলোকে নিয়ে আসি। আর হাল্ক যদি ততক্ষণে চলে আসে তো অসুবিধা হতে পারে। তো ফাইনালি যেখান দিয়ে আমরা প্রথমবার গেছিলাম সেকেন্ডের বার সেখান দিয়েই যাবো, কারণ সামনে আছে এখন ব্ল্যাক ডায়মন্ড মনস্টারগুলো, তো তাদেরকে মারতে তো হবে, না হলে আমি সামনের দিক দিয়ে এন্ট্রি কোনোভাবেই নিতে পারবো না। তো এরপরে আমি ফ্ল্যাশ মাঙ্কিটা নাম এটা নেবো না, আমি নেবো এখন মাঙ্কি কিং। এই স্যুটটা প্রচণ্ড খতরনাক, আর এর পাওয়ারগুলো বিশাল খতরনাক। তো এবারে দেখবো এর পাওয়ার, মাঙ্কি কিংয়ের সুপার পাওয়ার। তো চলো এই মাঙ্কি কিংয়ের পাওয়ারটা অ্যাক্টিভেট করে নিই। আরে বস রে ভাই, অ্যাক্টিভেট করার সঙ্গে সঙ্গে ভাই মাথার উপর দিয়ে ধোঁয়া। আরে এটা তো একটা কালো ছাওয়া। আরে ভাই এটা কি, এটা যেন সবগুলোকে ছিঁড়ে ফেলে দিচ্ছে ভাই এই হাওয়াগুলো। আরে এটা অন্ধকার কুয়াশা জমাট বাঁধা মেঘ, যেন একটা রাক্ষস যেন তার খিদে মেটাচ্ছে তাদের রক্তগুলো চুষে। আর এখানে মাঙ্কি কিংয়ের ভাই প্রচণ্ড পাওয়ার, এই পাওয়ার দিয়ে ভাই এক একটা ভাই ব্ল্যাক ডায়মন্ডকে ভাই মেরে শেষ করে ফেলছি। কিন্তু এখানে এদের বোঝার আগেই এরা শেষ হয়ে যাচ্ছে, মানে মরে যাচ্ছে। তা এদেরকে মারার জন্য আলাদাভাবে কোনো কষ্ট করতে হচ্ছে না। কিন্তু এই পাওয়ারটা খুবই খতরনাক, আর এটাকে মেনটেন করাও তার থেকে বেশি খতরনাক। যেন জমাট বাঁধা কালো কুয়াশা, যেন ভ্যাম্পায়ারের দল একসাথে যেন জড়ো হয়েছে আর মানুষদের রক্ত চুষে খাচ্ছে। তো এটা ভ্যাম্পায়ারই বলা যায়। আর এর পাওয়ারটা একটা ভ্যাম্পায়ারই পাওয়ার, যেটা MONKEY KING এটা ইউজ করছে। আর এর মধ্যে আছে অসাধারণ ক্ষমতা। তো চলো ফাইনালি আমরা এখান থেকে যত ব্ল্যাক ডায়মন্ড মনস্টার ছিল তাদের সবগুলোকে মেরে ফেলেছি। আর এখন আমি চলে যাব এই স্যুটটাকে নিয়ে আমার ঘরে। কিন্তু এই স্যুটটাকে আমি ঘরে কিভাবে নিয়ে যাব? এই অন্ধকার জমাট বাঁধা মেঘ, আরে আর এরকমভাবে যেন একটা অন্ধকার জমাট বাঁধা মেঘ যেন তার সাথে চলেছে। কিন্তু এটা খতরনাক একটা পাওয়ার। ফাইনালি আমি ঘরের মধ্যে চলে এসেছি। আর এখানে আছে আমার একটা স্যুট, যেটা গোকুর স্যুট। আর সাইডে সুইটি এখন আরাম করছে এখনও। তো চলো এই স্যুটটাকে গোকুর পাশেই রেখে দিই। আর এই স্যুটটা দিয়ে এখনও ধোঁয়া বেরোচ্ছে, এত খতরনাক। তো ফাইনালি আমি দুটো স্যুটই এখানে রেখে দিয়েছি, কিন্তু মাঙ্কি কিংয়ের মাথা দিয়ে এখনও ধোঁয়া বেরোচ্ছে। আরে বাস রে, আরে আর এখানে তো সুইটি এখনও আরাম করছে। আরে সুইটিকে এখনও আরাম করতেই দিই। আর এখন আমাকে লাস্ট স্যুট মানে মাঙ্কি ফ্ল্যাশ এর স্যুটটাকেও আমাকে নিয়ে আসতে হবে। মানে নিয়ে আসলে হবে না, যে হাল্ক আছে তাকেও তো একটা কিছু বোঝাতে হবে। কারণ ওকে যদি আমি এই সিটিতে রাখি তাহলে আবার একটা দল করে মেয়েদেরকে কিডন্যাপ করবে। আর নিচে তো এখানে কিছু নেই, এখানে স্যুট ফুট কিছুই নেই। তো আমি নিচে আর বেশি লেট করব না, তাড়াতাড়ি ওপরে চলে যাই। আর আমি এখন হাল্কের জন্য অপেক্ষা করব। প্রথমে এই স্যুটটা তো পরে নিই, MONKEY KING. আরে বস রে ভাই, এটা দেখতেই এত খতরনাক, তো ড্রেসটা পরলে আর কত খতরনাক হবে। তো ফাইনালি আমি এই স্যুটটা পরে নিয়েছি। আর এর পাওয়ারটা তো আগে দেখতেই পাবে। তো চলো এর জন্য আমরা আগে অপেক্ষা করি, কারণ হাল্কের জন্য। হাল্ক কোথায় আছে? হাল্ক এখনও বাড়ি ফেরেনি। তো ফাইনালি আমরা এই কোণাতেই হাল্কের জন্য অপেক্ষা করব। আরে আমার বাড়িটা একটু কেমন লাগছে। আরে ব্ল্যাক ডায়মন্ড এরা কোথায় গেল? আরে এরা তো এখানেই গার্ড দিচ্ছিল। আরে আমার এখানে মাঙ্কি কিংয়ের স্যুট, আরে ফ্ল্যাশ, আরে ফ্ল্যাশ স্যুট, মাঙ্কি কিংয়ের স্যুট কোথায় গেল?
আরে হালকের বাচ্চা, তুই চলে এসেছিস, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম। তুই আমার গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করেছিলিস না, এবার তোকে আমি ছাড়বো না। হা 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 হা, তাহলে ওটা তোর গার্লফ্রেন্ড ছিল, মানে তোকেও এবার আমি মেরে ফেলবো। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, এই নে, তোকে আর আমি জ্যান্ত রাখবো না, তোকে আমি মেরে ফেলবো। আর তুই আমার সব গার্ডগুলোকে মেরেছিস না, এই নে, তার জন্য তোর জন্য একটা স্পেশাল পাঞ্চ। এবার তোকে ঘরের মধ্যে ঢুকে মারবো। আরে এখনই তোর হয়ে গেল নাকি? ওঠ তাড়াতাড়ি ওঠ, তোর জন্য তো এখন অনেক কিছু অপেক্ষা করছে। আরে এই নে বিগ পাঞ্চ। আর আরে এ তো আমাকে মারতেই আছে। আরে একে আমি কি করে মারবো? আরে তাড়াতাড়ি আগে ঘর থেকে বাইরে যাই, না হলে এই আমাকে মেরে ফেলবে। আরে হালকের বাচ্চা, এবার বেরো, এবার তোকে দেখছি আমি। এবার এই নে বিগ পাঞ্চ, এবার তোকে ছাড়বো না, এই নে। কিন্তু হালকের বাচ্চার কিছু হচ্ছে না কেন? আবার এবার মনে হচ্ছে কিছু হয়েছে। তো এবার এক, আরে হালকের বাচ্চা, চলো একটা পাথর তুলে নি। আরে এই পেছন দিক দিয়ে এসে আবার মেরে দিয়েছে। আরে হালকের, ও ভাই সাব, আরে আরে Franklin, আরে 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 এই নে হালকের বাচ্চা, এই নে, তোকে এবার ছাড়বো না, এবার তোকে আমি মেরে ফেলবো, এই নে। আরে কোথায় গেল হালকের বাচ্চা? ও ভাই সাব, হালকের বাচ্চা, ও ভাই সাব, এবার একটা পাথর তুলে মারবো ওকে। এই নে, তুইও নিয়েছিস। ও ভাই আমাকে মেরে দিল। এবার হালকের বাচ্চা, ও হ্যাঁ Franklin, তোকে এবার মেরেই ফেলবো আমি। আরে তুই আমাকে মারবি? এই নে, তোর জন্য একটা স্পেশাল পাঞ্চের একটা ব্যবস্থা করি। এই নে, এই নে পাঞ্চ। আরে সুপার পাওয়ার ইউজ করেছি। আরে কিছুই হয়নি। আরে হালকের বাচ্চার কিচ্ছু হয়নি, একে তো মরে যাওয়ার কথা ছিল এতক্ষণে। আরে এ কোথায় গেল? কোথায় লুকিয়ে গেল নাকি? আরে এবার দাঁড়া, একটা পাথর তো তুলে নি, তারপর মাথায় মারবো। আরে আবার চলে এসেছে। আরে হালকে, হাল্ক তোকে এবার ছাড়বো না, এ নে, তোকে এবার আমি মেরেই ফেলবো, তোকে আর জীবনে। তো ফাইনালি এখানে হাল্ক মরে গেছে। এতক্ষণ ফাইট করার পরে হাল্ককে আমি এই শহর থেকে তাড়িয়ে দিয়েছি। তাড়িয়ে দিয়েছি বলতে মেরে ফেলেছি। আর শহরে আর কাউকে কিডন্যাপ করতে পারবে না। আর আমার গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করার সাজা তো ওকে আমি দেবো। এখন পর্যন্ত তোকে আমি মেরে ফেলেছি, কিন্তু ওকে আমি পুরো পাথর দিয়ে চাপা দিয়ে পুরো রেখে দেবো, যাতে যেন ওর লাশটাও যেন কেউ খুঁজে না পায়। তো ফাইনালি এখানে হাল্ক তো ওই শহর থেকে কেন ওই পৃথিবী থেকে ছেড়ে চলে গেছে। আর যত ওর গ্যাং মেম্বার ছিল সবগুলোকে মেরে আমি এই শহর থেকে তাড়িয়ে দিয়েছি। আর একে আমি যতই মারছি ততই যেন আমার উপরে আমার রাগ বেড়েই চলেছে, মানে রাগ কমছে না, কারণ আমাদের রিলেশনের পাঁচ বছর পূর্ণ হতে চলেছে। আর সেই সময় আমার সুইটিকে কিডন্যাপ, এটা আমি কখনোই মেনে নিতে পারি না। আর এর জন্য একে একটা পাথরের নিচে চাপা দিয়ে রেখে দিই। আর আমার স্পেশাল ক্লিপ পাওয়ার, আরে এনে স্পেশাল ক্লিপ পাওয়ার আর একটা। তো ফাইনালি এখানে হালকের ওপরে তো আমার রাগটা কমেছে, মানে মেরে ফেলেছি, আর রাগ করে এবার কী হবে। তো তোমরা বলো এই ভিডিওতে কোন ক্যারেক্টারটা তোমাদের সব থেকে বেশি প্রিয় লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো কালকে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজ এই পর্যন্ত, tata, bye bye, take care, সবাই ভালো থেকো।